এবারে এই নতুন বছরটা শুরু করলাম হচ্ছে কালীঘাটে মায়ের দর্শন থেকে। অনেক দিন নেই আমার ইচ্ছা ছিল মায়ের হচ্ছে সতীপীঠ আমরা দর্শন করব। তো আমরা তার জন্য সকাল সকাল বের হয়ে গেলাম পুজো দিতে। ভীষণ ঠান্ডা পড়েছিল কলকাতায়, এত ঠান্ডা এর আগে কখনো পড়েনি। যাই হোক, আমরা বাস থেকে নেমে আমরা দমদম মেট্রোতে চলে আসলাম। তো সেই মেট্রোতে আমরা করে যাব হচ্ছে কালীঘাট। মেট্রোতে করে গেলে অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। আর তোমাদেরকে এই ব্লগে বিস্তারিত সম্পর্কে সব কিছু জানানো হবে।
হ্যালো গাইস, আমরা আজকে এই ঠান্ডায় কালীঘাট যাচ্ছি। আমি আর আমি আর জানু তো ভাবলাম বছরের শুরুটা হচ্ছে মায়ের আশীর্বাদ দিয়ে শুরু করি। তো এই তো এই ঠান্ডার মধ্যে যাচ্ছি।
তারপরে আমরা মেট্রো থেকে নামলাম। আর দমদম মেট্রো থেকে হচ্ছে কালীঘাট যাওয়ার জন্য ছিল টিকিট প্রাইস বিশ টাকা। তো আমরা মেট্রো থেকে নামার পর এক নম্বর গেট দিয়ে বের হয়েছি, কারণ এক নম্বর গেট দিয়ে বেরোলেই তোমরা কালীঘাট যা যেতে পারবে। তো যাই হোক, এখানে হচ্ছে কালীঘাটের দেখো এখানে উপরে বোর্ড দেওয়া ছিল, তো আমরা সেদিক দিয়ে বের হয়েছি। বের হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে স্কাই ওয়াক দিয়ে গিয়েছিলাম। এই স্কাই ওয়াক দিয়ে গেলে তোমরা হচ্ছে হেঁটে হেঁটে যেতে পারবে, মিনিট দশ মিনিট লাগে।
এবার হ্যালো গাইস, খুব ঠান্ডা, এই জন্য আমার ভয়েসটা হয়তো কাঁপতে পারে। তো আমরা এখন স্কাই ওয়াক দিয়ে হচ্ছে কালীঘাটে যাচ্ছি। হ্যাঁ, মেট্রো থেকে নেমেছি, মেট্রো থেকে নেমে এক নম্বর গেট দিয়ে বের হয়ে এখন আমরা স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি। স্কাই ওয়াক দিয়ে গেলে অনেকটাই সুবিধা হয়। আর তোমাদেরকে দেখাচ্ছি এই স্কাই ওয়াকটা, দেখো অনেকটাই সুন্দর। আর হচ্ছে তোমরা মেট্রো থেকে যখন নামবে অনেক ভুয়ো লোকরা থাকে যারা বলবে যে দুই নম্বর গেট দিয়ে যাবেন না, ওইদিকে ভুল রাস্তা, এরকম বলবে। অ্যাকচুয়ালি আপনারা যদি অটোতে যদি যান ওরা চার পাঁচ নম্বর গেটে থামিয়ে দিবে। তো তার থেকে বরং তোমরা হচ্ছে স্কাই ওয়াক দিয়ে যাবে, তো যাবে স্কাই ওয়াক দিয়ে গেলে অনেকটাই সুবিধা হবে। মানে মেট্রো থেকে নেমে এক নম্বর গেট দিয়ে এসে তারপর স্কাই ওয়াক দিয়ে যাবে। তো তোমরা হাঁটা পথে নাই করে পাঁচ দশ মিনিটে পৌঁছে যাবে। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
এত ঠান্ডা পড়েছে, তবু মন চেয়েছে মায়ের মন্দিরে পুজো দিতে যাব। আমরা ঠান্ডার মধ্যে চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে।
একটা জিনিস দেখলাম, এই স্কাই ওয়াকটা ভীষণ পরিষ্কার, জায়গায় জায়গায় হচ্ছে ডাস্টবিন আছে। তোমরা দেখতে পাচ্ছ, I think মনে হয় তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো গ্রিন ব্লু কিছু কিছু জিনিস, এখানে হচ্ছে ডাস্টবিন। জায়গায় জায়গায় কেউ এখানে নোংরা ফেলবেন না, রিকোয়েস্ট, জায়গাটাকে পরিষ্কার রাখতে দিবেন। আর এখানে স্কাই ওয়াকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য এখানে অনেক জায়গায় ডাস্টবিন দেওয়া আছে।
স্কাই ওয়াক থেকে নামার পর আমরা চলে গিয়েছিলাম কালীঘাট মন্দিরে। আমি এখানে একটা ভিডিও করতে ভুলে গেছি, কারণ এখানে অনেকগুলো গেট রয়েছে, এক দুই তিন চার। তো তোমরা সোজাসুজি হচ্ছে দুই নম্বর গেট দিয়ে যাবে, যেখানে হচ্ছে একদম মায়ের যে মূর্তি সেটা হচ্ছে তোমরা সরাসরি দর্শন করতে পারবে। তিন আর চার নম্বর গিয়ে কিন্তু গেলে তোমরা মায়ের মুখটা দর্শনটা ভালোভাবে করতে পারবে না। আর এখানে অনেক পান্ডারা থাকে, পান্ডারা কিন্তু অনেক টাকা চেয়ে বসে, তোমরা চাইলে তোমরা নিজেরাও দিতে পারবে বা ভিতর থেকে পান্ডারদের দিয়েও পুজো দিতে পারবে।
কিন্তু রাস্তা থেকে পান্ডাদের ধরে দেবেন না। তো আমাদের এখানে ভালো ভালো পূজাটা এখানে কমপ্লিট করা হলো। ভেতরে তো মায়ের মূর্তির ছবি নিষেধ ছিল। আর এই যে তোমরা যে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াটা, এই মন্দিরের চূড়াটা চূড়াটা হচ্ছে পঞ্চাশ কেজি সোনা দিয়ে বানানো হয়েছে। তো আমরা এখান থেকে সোজা চলে গেলাম হচ্ছে আদিগঙ্গা। এই আদিগঙ্গা ঘাটে হচ্ছে যেখানে হচ্ছে মায়ের হচ্ছে ডান দিকের চার মানে মায়ের হচ্ছে ডান পায়ের চারটি আঙ্গুল এখানে পড়েছিল। আর এই জায়গাটা দেখো এতটা খারাপ হয়ে গিয়েছে, মানে এটা একটা অ্যাকচুয়ালি এখন এটা আদিগঙ্গা না, এটা হচ্ছে ড্রেনের মতো লাগছে। আমার তো এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগছিল, যেখানে মায়ের ডান পায়ের যে আঙ্গুলটা পড়েছিল সেই আদিগঙ্গার অবস্থাটা এই মানে এরকম আমার খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, আমরা সেখান থেকে পুজো দিয়ে আবার মেট্রো করে হচ্ছে আমরা একদম দমদমে চলে যাচ্ছি, তারপর সেখান থেকে বাড়ি যাচ্ছি। তো এখানে আমার ব্লগটা শেষ হলো। Bye bye.